পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ ধর্ম কি? ভারতবর্ষের ভেতরে শ্রেষ্ঠ ধর্ম কি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোন ধর্ম শ্রেষ্ঠ? ইতিহাসের দিকে তাকান, যুদ্ধ, ধর্মকে কেন্দ্রায়িত করে যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে শুরু করে রামায়ণের রাম রাবণের যুদ্ধ, islam কান্ট্রির দিকে তাকান, সেখানে যুদ্ধ, আজও সে যুদ্ধ হয়ে চলেছে। এই ধর্মের গোড়ামিকে কেন্দ্রায়িত করে দেখবেন অন্তরালে কিন্তু ধর্ম, জায়গা, জমিন, লোকসংখ্যা, ধর্মীয় গোড়ামি, ধর্মীয় দর্শনটাকে বাড়াতে হবে। কার কতটুকু পরিমাণ বৃদ্ধি পাবে, কে কতটা সম্প্রচার করতে পারবে, এই সব কিছু দেখেই আমরা একটি বিভ্রান্তির পথে চলে এসেছি। প্রশ্ন আসছে, তাই শ্রেষ্ঠ ধর্ম কি? দেখুন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বহু ধর্ম রয়েছে পৃথিবীতে, বহু সম্প্রদায় রয়েছে, ধর্ম একটাই। প্রথমে হচ্ছে আপনি মানুষ, তাহলে আপনার ধর্ম মানবিকতা, হিউম্যানিটি। আপনি সমাজে বাস করছেন, আপনি সামাজিক, একে অপরের সাথে বাস করতে হবে, তাহলে আপনার ধর্ম কি? সামাজিকতা, ভ্রাতৃত্ববোধ, অর্থাৎ বিশ্ব ভ্রাতৃত্ববোধ। এই যে সামাজিকতা, ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, সবার সাথে মিলেমিশে ভাই ভাই হিসেবে থাকা, মানুষ হিসেবে আপনার মানবিকতা থাকা উচিত। এ দুটো কি আছে তো? প্রশ্ন এসে যাবে। তারপরে আসবে এবার শ্রেষ্ঠ ধর্ম কি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। এবার প্রত্যেক বস্তু, প্রত্যেক প্রাণী, প্রত্যেক মানুষের, প্রত্যেক অ্যাটমিক কণার ভিন্ন ভিন্ন একটি ধর্ম রয়েছে, তারা সেইভাবে খেলা করছে, সে একটি স্বাভাবিক ব্যক্তিগত ধর্ম। কিন্তু আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যে ধর্মের কথা বলি, শ্রেষ্ঠত্বের কথা বলি, সেটা হচ্ছে কিন্তু প্রেম। যে ধর্মের ভেতরে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, যার ভেতরে, যে সংস্কৃতির ভেতরে, যে মানবের ভেতরে এই প্রেম নেই, সর্বোপরি প্রেম কিন্তু আধ্যাত্মিক এবং সুউচ্চ স্তরের জিনিস। বিশুদ্ধ চৈতন্য সত্তায় প্রকটিত হওয়া যে মহাভাবধারায় স্রোতের মতো প্রবাহিত হচ্ছে এক বিগলিত সরসমণ্ডিত রসালো রাসমঞ্চের উপরে, যার নাম হচ্ছে প্রেম। এই প্রেমই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এই প্রেম যার ভেতরে নেই, যে ধর্মের ভেতরে নেই, যে সম্প্রদায়ের ভেতরে নেই, তাকে শ্রেষ্ঠ কিভাবে বলা যাবে? যদি সেটা আমরা হিন্দুর ভেতরে দেখতে পাই, তাহলে সেই হিন্দু ধর্ম শ্রেষ্ঠ হবে। যদি মুসলিমের ভেতরে দেখা যায় তাহলে মুসলিম হবে, অমুক হবে, তমুক হবে। কিন্তু কার্যত আমরা এখন দেখতে পাচ্ছি কি? কার্যত কিন্তু দেখতে পাচ্ছি, প্রমাণ কিন্তু প্র্যাকটিক্যাল, আপনারা নিজের কাছে নিজে প্রশ্ন করুন, দেখতে পাবেন যে শ্রেষ্ঠ ধর্ম কি। যে ধর্ম সহনশীল, যে ধর্ম প্রেম প্রকট করে, যে ধর্ম প্রেমের কথা বলে, সাম্যতার কথা বলে, প্রশান্তির কথা বলে, যে প্রেম রক্ষার কথা বলে, বিশ্ব ভ্রাতৃত্ববোধের কথা বলে, সামাজিকতার কথা বলে, মানবিকতার কথা বলে, সেই ধর্মই শ্রেষ্ঠ। তা কিন্তু আমরা দেখতে পাই ভারতীয় হিন্দু সনাতন ধর্মের ভেতরেই এর আধিক্যতা বেশি দেখতে পাই। আমি কিন্তু এর মানে খ্রিস্টানের ভেতরে এই প্রেম দেখতে পাইনি তা নয়। জিসাস Christ এর ভেতরে কি প্রেম, সত্যি অনবদ্য প্রেম, ভাবা যায় না। নিজের জীবনকে স্বস্তে বলি দিয়েছে, নিজের ইচ্ছা অনুসারে বলি দিয়েছেন শুধু প্রেমের জন্যে, শুধু বিশুদ্ধ ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে। তাহলে কি খ্রিস্টানদের ভেতরে প্রেম নেই? প্রেম ছিল না? সাম্যতার কথা ছিল না? ছিল সব কিছু। কিন্তু দেখবেন এখন কোথাও না কোথাও যে কোনোভাবেই তাদের একটি টেন্ডেন্সি, ওই Christian করে দাও। ভারতবর্ষে তারা প্রবেশ করেছে। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা Christian হয়ে গেছে শুধু নিজের স্বার্থের জন্য, আর তারাও এই স্বার্থটাকে কি করেছে, দুর্বল মনে করে কাজে লাগিয়ে দিয়েছে। একটা সময় তো আমরা এখান থেকে দুই দশক আগে, কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে জেনেছি, শুনেছি অধিকাংশ মানুষ Christian হয়ে যাচ্ছে, তাদেরকে টাকার লোভ দেখাচ্ছে, তারা Christian হয়ে যাচ্ছে। খ্রিস্টানের সংখ্যা বাড়াও, এইভাবে পৃথিবীতে খ্রিস্টানের সংখ্যা বেড়েছে, কিন্তু প্রেম এবং সাম্যতার সংখ্যা কি বেড়েছে? পরিমাণ কি বেড়েছে? সুতরাং প্রশ্ন সাপেক্ষ। কিন্তু খ্রিস্টানিটির ভেতরে যে জিসাস Christ এর ভেতরে যে পূর্ণ প্রেম ছিল না তা বলছি না, পূর্ণ প্রেম ছিল। আমি তার কাছে তার চরণে অবনত মস্তকে আজও পর্যন্ত চোখের জলে ভিজিয়ে দিই, দিতে চাই। তার কথা বললে প্রেমে বিগলিত হয়ে যায়। আমার কাছে krishna এবং জিসাস Christ ভিন্ন কিছুই নেই, কিন্তু কার্যত আমরা প্র্যাকটিক্যাল যেটা দেখছি সেটা কিন্তু পাই না। এবার চলে যান বৌদ্ধ, বুদ্ধিস্ট যারা আছেন তাদের ধারণা বুদ্ধ সংস্কৃতি দর্শনের বাইরে আর কিছুই নেই। সেখানে আমার ওঠা বসা খাওয়া দাওয়া, সেখানে আমাদেরও অনেক মিত্র আছেন যারা বুদ্ধ সন্ন্যাসী, কিন্তু কোথাও কোথাও বিভাজন দেখা গেছে, আবার কোথাও কোথাও অবিভাজন রয়েছে। কিন্তু পূর্ণ বুদ্ধদেবের যে সাম্যতার দর্শন, প্রেমের দর্শন, যে সিদ্ধার্থ, যে গৌতমের পূর্ণ সিদ্ধান্ত, সেটা হয়তো একটি জাতি বা একটি ধর্মের ভেতর থেকে প্রবাহিত হচ্ছে, কিন্তু পূর্ণত্বের মাধ্যম দিয়ে, সাম্যতার মাধ্যম দিয়ে সেটা কতটুকু প্রবাহিত হচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে কার্যত কার্যত কিন্তু সেটা প্রমাণে দেখা যায় না পূর্ণরূপে। এবার islam দর্শনের ভেতরে চলে যান, islam দর্শনের ভেতরে কি দেখতে পাবেন? এই তো এখন ওয়াকাব দেখুন কি পরিস্থিতি চলছে, বাংলাদেশের পরিস্থিতি দেখুন কি চলছে, অন্যান্য স্টেটে দেখুন, অন্যান্য কান্ট্রিতে দেখুন কি চলছে। তাদের তো একটি স্পেশাল সংগঠন রয়েছে, জঙ্গি সংগঠন। কারা এটা? হিন্দুর ভেতর থেকে গজিয়েছে, খ্রিস্টানের ভেতর থেকে গজিয়েছে, কাদের ভেতর থেকে গজিয়েছে? কারা এই জিহাদ নামক বিষয়টিকে নিয়ে কেন্দ্রায়িত করে এই সমস্ত করছে? নারায় তাকবীর।
জিহাদ চাই একমাত্র। এ তো কোরআন শরীফে উল্লেখ করা রয়েছে। islam বাদ দিয়ে, মুসলমান সম্প্রদায় বাদ দিয়ে যা বাকি আছে সব অগ্রহণযোগ্য, গ্রহণ করবে না। যা islam এর সাথে সম্পৃক্ত নয় তা কাফের। যারা পাথর পুজো করে, প্রতিমা পুজো করে, একদম ডাইরেক্ট তারা কাফের। সাম্যতার অর্থ কি? এর ডেফিনেশনটা কি? হিন্দু সনাতন ধর্মে এই সাম্যতার গল্প দিয়েছে, islam এর ভেতরে এই সাম্যতার কথা আছে, কিন্তু আমরা কার্যত দেখতে পাচ্ছি না। যেটা সুফিদের ভেতরে এই সাম্যতা দেখতে পেয়েছিলাম, মানসুরের ভেতরে এই সাম্যতা দেখতে পেয়েছিলাম, যাকে হত্যা করা হয়েছিল, কেটে কেটে কুচি কুচি করে কেটে কেটে পুড়িয়ে দিয়েছিল মানসুরকে, একজন সুফি সাধক কবি। তাহলে তিনিও বলেছিলেন যে তার পাগড়ির ভেতরে যতগুলো প্যাচ আছে সমস্ত প্যাচের ভেতরে তার allah রয়েছে। কোন islam পন্থীরা, যারা শরীয়তপন্থী, গোড়া মুসলিম, তারা এটা মানতে পারবে না। তাহলে বলছে তাহলে বলছে সাম্যতা, allah এক আর তার শরিক কেউ নেই, মানে পাগড়ি টাগড়ি কেউ শরিক হবে না, অন্য কোনো পুরুষ টুরুষ কেউ শরিক হবে না। তার মানে allah একটি ডিফারেন্ট বিষয়। সাম্যতার অর্থটা কি বোঝা গেল না, কিন্তু হিন্দু সনাতনীদের ভেতরে পূর্ণরূপে এই সাম্যতার কথা বলেছে। ঋষিরা বলেছেন মেনটেন your equanimity, সাম্যতাটাকে মেনটেন করো। সাম্যতা কাকে বল? এটার জন্য কতগুলো ডিগ্রি জানতে হবে। যেমন islam এর ভেতরে সুফি মতবাদের, সুফি দর্শনের ভেতর থেকে এসেছে শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফত, তারপরে রয়েছে ফানা, তারপরে বাঁকা স্তর। এখানে আলোচনা রয়েছে, পর্যালোচনা রয়েছে। খুব দারুণ দর্শন islam এর এই সুফি মতবাদের ভেতর থেকে যে দর্শনগুলো প্রকট হয়েছে, যেটা ইসলামীয় দর্শন, খাঁটি দর্শন, যেটা সম্প্রসারিত হচ্ছে না, কিন্তু আমাদের হিন্দু সনাতনীদের ভেতরে প্রথম থেকে এখন পর্যন্ত সেই দর্শন আছে, স্টেপ বাই স্টেপ আছে। যেমন আমাদের এখানে রয়েছে পরমাত্ম অবস্থা, আমাদের এখানে রয়েছে ব্রহ্মমার্গ অবস্থা, তারপরে রয়েছে ভগবত তত্ত্বের ব্যাপার, ইহার পরে রয়েছে আরও অদ্বৈত তত্ত্বের ব্যাপার, সামরস্যের কথা। এর একটি স্টেজ আছে, কোথায় গিয়ে সাম্যতার কথা আসবে? যেখানে গিয়ে শুধুমাত্র এক বস্তুকেই দর্শন করবে, আর কোনো কিছু দেখতে পারবে না। এই কথার অর্থ মানে যে বস্তুকে দর্শন করছে সেই বস্তুতেই সেই এক সত্তাকে দর্শন করছে, আর ভিন্ন কিছুই দেখছে না। মানে অনন্ত ব্রহ্মাণ্ড এক সত্তার উপরে দাঁড়িয়েছে, আর দ্বিতীয় কিচ্ছু নেই। সাম্যতা বহুত কঠিন কি বাত, আজকে এটা আলোচনা পর্যালোচনার বিষয় না, সময় হলে অবশ্যই বলব। এই ঘোড়ার জল ওই ঘোড়ার জল আলাদা কিছু নয়, একটাই জিনিস দর্শন করবে, শুধু জল। এটার অর্থ সাম্যতা। এই জন্য হিন্দু সনাতনীরা এতটা উৎকৃষ্ট কেন? তার কারণ যারা ভেদ জ্ঞান করেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু আচার্যগণ যেটা বলছেন সেটা হচ্ছে তত্ত্ববস্তু এক, কিন্তু বিপ্রগণ জ্ঞানী ব্যক্তিরা তাহারা ভিন্ন ভিন্ন নামে তা বলেছেন মাত্র। এই ভিন্ন ভিন্ন নামটাকে এক একটা স্বরূপ বা দেবতা বা ঈশ্বরের শক্তি বলে আমরা চিন্তা করেছি, কিন্তু এগুলো একটি শাখার উপাসনার ভেতরে। কিন্তু সর্বোৎকৃষ্ট দর্শন সাম্যতার, যেখানে গেলে সব কিছু ভেঙে চুরে একাকার হয়ে গিয়ে এক বস্তু থাকবে। তার মানে এই নয় যে সেখানে কাফের থাকবে, সেখানে প্রতিমা থাকবে আলাদা করে। আমাদের কাছে তখন আর সেই প্রতিমা থাকে না, সে তখন চিন্ময়ী হয়ে যায়। তাই স্বামী বিবেকানন্দ বলছেন, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হয়ে হয়ে যায় আত্মহারা, তখন সে আত্মারাম হয়ে যায়, তখন আর মৃন্ময় প্রতিমা থাকছে না, তখন চিন্ময়ী হয়ে যাচ্ছে। এই সাম্যতার কথা বলা হয়েছে, যেখানে চিৎ সত্তা চৈতন্য ভিন্ন, আর দ্বিতীয় কোনো পদার্থ বস্তু নাম উপাধি আর কিছুই নেই। এই অবস্থাকে বলা হয় পূর্ণ সাম্যতা। এ নির্বিকল্প সমাধির বক্তব্য, একেশ্বরবাদ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এ তো সবিকল্প সমাধি, নির্বিকল্প সমাধির ভেতরে আরও প্রকরণ রয়েছে। যোগমায়া অণ্ড রয়েছে, মহামায়া অণ্ড রয়েছে, মহামায়া অণ্ড, যোগমায়া অণ্ড। যখন কোনো পুরুষ মহামায়া অণ্ড ভেদ করে তখন সে সাম্যতার ভেতরে প্রবেশ করে। কিন্তু এখানেই শেষ নয়, হিন্দু সনাতন ধর্ম এখানেই শেষ করেনি বৈদিক সিদ্ধান্ত। তারপরে রয়েছে যোগমায়া অণ্ড, যোগমায়া অণ্ডের উপরে চলে গেছে ভাবাণ্ড, ভাবাণ্ডের ভিতরে মহাভাবাণ্ড, মহাভাবের পরে রয়েছে প্রেম, যাকে বলা হয়েছে পূর্ণ অদ্বৈত সিদ্ধান্ত। একমেব অদ্বিতীয়ম, আমাদেরও শাস্ত্র বলেছে এক অদ্বিতীয় তত্ত্ব। এক অদ্বিতীয় বললে কিন্তু জগৎ ব্রহ্মাণ্ডে আর দ্বিতীয় কিছুই থাকবে না, ইহার নাম পূর্ণ সাম্যতা। তার মানে এই নয় যে ঈশ্বর আলাদা জায়গায় এক বস্তু হিসেবে রয়েছেন আর বাকি বিশ্বজগতে সব কিছু ভিন্ন ভিন্ন বস্তু। আত্মদর্শন কথাটির অর্থ কিন্তু এই নয়, যখন আপনি আত্মদর্শন করছেন, সাম্যতার ভেতরে প্রবেশ করেছেন, তখন আপনি আলাদা করে সেই বস্তুকে দেখছেন না, আপনি যা ছিলেন তাই দেখছেন, যা আপনি জানতেন না, অন্য কোনো জায়গা থেকে আসে না, যা স্বয়ং স্থিত রয়েছে। এক অদ্ভুত বিষয় এই সাম্যতার গল্প, যা অন্য অন্য দর্শনে যারা রয়েছেন, যারা অ্যাকচুয়ালি জানেন না, তারা এইসব নিয়ে বিতর্ক করেন, তারা মনে করেন ইহারা কাফের, কিন্তু এ এক অদ্ভুত সাম্যতার কথা। কিন্তু হিন্দু সনাতনীদের ভেতরেও অনেক বিভাজন এসেছে, অনেক সাম্প্রদায়িকতা এসেছে, আসেনি সেটা আমি বলবো না, এসেছে। এই জন্যে হিন্দু সনাতন ধর্মের অনেক ক্ষণভঙ্গুরতা এসেছে, অনেক বিলুপ্তি এসেছে, অনেক সমস্যা এসে গেছে। আমি বলবো হিন্দু সনাতন ধর্মীদের ভেতরে সাম্যতার কথা, একেশ্বরবাদ মানে হচ্ছে আমরা যেটাই করি না কেন তাহাতে ওই একজনকেই দেখব। যখন কেউ কালীকে ডাকছে তখন krishna থেকে সে ভিন্ন কিছুই দেখবে না। ইহা রামকৃষ্ণ প্রমাণ করেছেন, islam এর মসজিদের ভেতরে ঢুকে প্রমাণ করেছেন, ওরে বাবা ওই তো সব একই বস্তু, সবই তো আমার মা, ভিন্ন কিছুই তো দেখছি না। এ বাবা তোমরা মারামারি করো না, সবই একই বস্তু। ইহাই সাম্যতা।
ইহাই সাম্যতা, ইহাই একেশ্বরবাদ। ইহার জন্য চোখ খুলতে হবে, নেত্র খুলতে হবে। এই নেত্র কিন্তু ভারতীয় সনাতন হিন্দু পথাবলম্বী যারা রয়েছেন, তথাকথিত প্রচলিত ভাষায় যাই বলুন, তো তাদের ভেতরে এই প্রেমকে আমরা দেখতে পাই। সুতরাং এবার বুঝুন যে কারা কোন ধর্মের মানুষ শ্রেষ্ঠ। যদি কোনো ব্যক্তির ভেতরে, কোনো ধর্মের ভেতরে, কোনো সম্প্রদায়ের ভেতরে প্রেম যে মুহূর্তে আমরা দেখতে পাবো সেই মুহূর্তেই তার শ্রেষ্ঠ হবে। সেটা islam এর কোনো একজন ইসলামী ব্যক্তির ভেতরে, islam এর ভেতরে কোনো একজন মুসলমানের ভেতরে যদি সাধারণ একজন ব্যক্তির ভেতরে প্রেমকে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে সে শ্রেষ্ঠ হবে। কিন্তু একজন যদি হিন্দুর ভেতরে এটা না দেখা যায় তাহলে সে বিকলাঙ্গ হবে। সুতরাং প্রমাণ হবে কার্যত। তাই বর্তমান সমাজে কার্যত আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আর আমার উত্তর দেওয়ার কোনো প্রশ্নই আসে না বা অপেক্ষা রাখে না। বাস্তবিক আমরা দেখতে পাচ্ছি কোনটা উৎকৃষ্ট আর কোনটা নিকৃষ্ট, কোনটা শ্রেষ্ঠ আর কোনটা গ্রহণযোগ্য নয়।